আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। এখানে গাউনের কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মূলত আলিয়া গাউন, নতুন প্রিন্ট আসছে। আর এটা সিকোয়েন্স ওয়ার্ক, এটা হ্যাঁ হাতাটা স্মোক করা আছে। এটার সাথে ওড়নাটা কিরকম আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে গাউনটা, সাথে ওড়না হবে সেম প্রিন্টের। এটার বডি সাইজ কত হবে?
চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। কোমরে বেল্ট আছে, থার্টি সিক্স থেকে চুয়াল্লিশ বডি আপনারা পড়তে পারবেন। কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আছে, দেন এটা হোয়াইটের মধ্যে আছে। খুব সুন্দর সুন্দর কালার, এগুলো সব সিকোয়েন্স ওয়ার্কের। এখন যা দেখাচ্ছি সিকোয়েন্স ওয়ার্কের, দামটা পড়ছে এটা নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম দাম নয়শো নব্বই। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি নয়শো নব্বই টাকা। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস অনলি নয়শো নব্বই টাকা, সাথে ওড়না পেয়ে যাবেন। দামটা কি নয়শো নব্বই। দেন এটা একটা কালার থাকছে, কালারটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস নয়শো নব্বই টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা একই প্রাইস মাত্র নয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, প্রিন্টও চেঞ্জ হবে কালারের সাথে সাথে, একটু খেয়াল করে দেখবেন। আর প্রত্যেকটার কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। দামটা কি নয়শো নব্বই। এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস নয়শো নব্বই টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখিয়ে দিই। নেক্সট আছে এটা, এটাও ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস নয়শো নব্বই। দেন এটা একটা কালার আছে, এটাও একই প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা, সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা একই। আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই থাকছে মাত্র নয়শো নব্বই টাকা, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আরো কালার আছে, যেমন এইটা, এটার সাথেও তো ওড়না হবে না।
হ্যাঁ
দামটা কি নয়শো নব্বই। এটা একটা কালার আছে, একই প্রাইস নয়শো নব্বই টাকা। আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আলিয়া ডিজাইনের মধ্যে আছে এবং লেস ওয়ার্কেরটা, এটাও কি ওড়না দিয়ে?
হ্যাঁ
ওড়না দিয়ে, এটার দাম পড়বে নয়শো নব্বই।
নয়শো নব্বই।
ওকে নেক্সট কালার দেখাচ্ছি, এটার কালার আছে এটা একটা, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই। ওকে আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একই প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা এটার প্রাইস পড়ছে, সাথে সেম ওড়না। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার মধ্যে তিনটা কালার হবে প্রিন্টের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা স্মোকি, ভিতরে ইনার থাকছে। এটার সাথে এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম কত? এক হাজার পঞ্চাশ। ইয়েলোর মধ্যে লাইট ডিপ শেড আছে, যেমন এটা একটা সেম এক হাজার পঞ্চাশ। ওকে এটা একটা কালার রয়েছে, একই দাম এক হাজার পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে রাফেল গাউন, এটার কালার হবে অনেকগুলা। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি এটার।
এটা একটা কালার সেম আটশো পঞ্চাশ। এটা একটা কালার হবে সেম আটশো পঞ্চাশ। এর একটা ড্রেস আছে একই দাম আটশো পঞ্চাশে, সেম আটশো পঞ্চাশ টাকা। এটাও সেম আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার হবে সেম দাম আটশো পঞ্চাশ। এটা বডিতেও র্যাফেল ওয়ার্ক থাকছে, প্রাইসটা একই মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান হবে এটা সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল সিস্টেম শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।